তাড়াতাড়ি সামনে আসেন না কেন? আপনারা পিছনে যায় ঘুমান নাকি?
One, two.
নামেন তাড়াতাড়ি, বলে বাসটা থামুক। আরে বাম পা আগে দেন, মানে চলন্ত বাস থেকেই নামেন আর কি। এই কথা বন্ধুকে উদ্দেশ্য করে কবি বলেছেন যে বন্ধু তুই লোকাল বাস, আদর কইরা ঘরে তুলোস। আছি নাকি আমরা? ছেলি আছো নাকি পুরান ঢাকার ছেলে?
One, two, low check.
র্যাপটা আছে তো একটু গায়ে দেন।
Yo, come on.
নিজের ভালো বুঝিস রে তুই, পথে পথে ঘুরিস রে তুই, আমানতের খেয়ানত কইরা করস রে সর্বনাশ। আমি কান্দি তোর দুঃখে, তুই ঘুরস মনের সুখে, কার দিকে নজর দিয়া আমারে হাইকোর্ট দেখাস। দিলি কাঠের চশমা চোখে, দেখি সরষায় এখন শোকে, সে যে চামে বামে ঘুইরা ঘুইরা হইছে ফাপড় বাস। বন্ধু তুই, আরেকবার তুই লোকাল বাস, আরেকবার তুই লোকাল বাস রে বন্ধু, আদর কইরা ঘরে তুলস ঘর ধইরা নামাজ। বন্ধু তুই লোকাল বাস রে বন্ধু তুই লোকাল বাস, আদর কইরা ঘরে তুলস ঘর ধইরা না, তুই লোকাল বাস রে বন্ধু তুই লোকাল বাস, আদর কইরা ঘরে তুলস ঘর ধইরা নামাজ।
কত কই যাবি গাড়ি তোর আমার ছবি মিটাইয়া মনে তবে পরে কই ঝাবি চাবি যেমন তো সামনে পাবি কবি আমি কারিগর, খাওয়া দাওয়া শেষ, বাড়ি ঘর খালি কর, জোর কত জানি তো সব তো সত্য পর মনে তো রান্না গাইয়া হইয়া গুরু চাচাবার সাত পট্টি পেতে কান্না মাছি পোপো পাগল হইয়া বোঝে এখন টাকা পয়সার লোভ, পাঙ্কা ভাবে থাকি আগুনের পোলা বললা আসিতে পাশে খাবে মনে মনে মন কোলা জন্ম বনে গলা লইয়া লম্বে চার তার সে ড্রাইভার নন পায়ে ব্রেক মারে মুনাফা ছেড়া পড়ে না মাটিতে পারা রক্ত চুইসে কায়া উপরে উঠছে সারা দুনিয়ার ভোগে আছে দুনিয়ার শাস্তি ওস্তাদ থেকে হইনে ডাইনে বামে প্লাস্টিক।
পাঙ্কা ভাবে থাকি আগুনেরই গোলা গোলা, আশাতে পাশে খাবি মনে মনে মন গলা, চোরের মার পরে পাল্লা লাইয়া ও তুই মনের কথা বুঝলি না, আমারে ও গুনলি না, জনে জনে একই প্রেম তুই কতবার বিলাস, কতবার বিলাস রে বন্ধু কতবার বিলাস। ও তুই বুঝলি যখন ফায়দা রে, ডাকলি না সে আদরে, ষোলো আনা বুঝা রে তুই অন্য দিকে চাস, দিলি জ্বালা বাড়াই বুকের, দেখি না চেহারা সুখে, সে যে অলি গলি ধরা খাইয়া হইছে পাপর বাস। বন্ধু তুই, বন্ধু তুই Local Bus, তুই Local Bus রে বন্ধু, আদর কইরা ঘরে তুলস ঘর ধইরা নামাজ। বন্ধু তুই Local Bus রে বন্ধু তুই Local Bus, আদর কইরা ঘরে তুলস ঘর ধইরা নামাজ।